আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ বনাম ভারতের প্রথম টেস্টের চতুর্থ দিনের খেলা গড়াবে আজ। কিন্তু ভয়ের সংখ্যায় আছে বাংলাদেশ দল, কারণ ভারত রান করেছে সর্বমোট 515 রান। সেই ধাক্কা পাড়ি দিয়েই খেলতে হবে টাইগারদের। বাংলাদেশের সামনে কি হতে চলেছে কেউ বলতে পারছে না। অনেক বড় ধাক্কা সামলাতে হবে বাংলাদেশকে। সেই ধাক্কা পাড়ি দিয়ে তৃতীয় দিনের শেষ প্রান্তে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। মাঠে নামার পর এমন এক দুর্দশা হবে বাংলাদেশের তা কেউ ভাবতেই পারেনি। মাঠে নামার পর সুন্দরভাবে খেলা গড়াতে থাকে, কিন্তু তারপর পরপর চারটি উইকেট হারায় নাজমুল হোসাইন শান্তর দল। তারপর নাজমুল হোসাইন শান্ত 50 রান এবং সাকিব আল হাসান 5 রান, এরা not out হয় এবং বাংলাদেশ সর্বমোট রান করে 158 রান। এই 158 রান করে তৃতীয় দিনের খেলা শেষ করে এবং টাইগারদের সামনে করতে হবে 357 রান। এই 357 রান করতে আজকে মাঠে নামবে বাংলাদেশ সকাল 10টার সময়। তো দর্শক, বাংলাদেশ কি পারবে এই ম্যাচটি জিততে?